ইন্ডিয়াতে লতে পড়তে আসবেন, বাংলাদেশে রিসেন্টলি পাবলিকের পরীক্ষাগুলো কমপ্লিট করছেন, বাট ইন্ডিয়াতে এখন ইন্টারের পর যদি আপনি ল করতে আসেন সেক্ষেত্রে কত বছরে হয়? সবাই বলে যে ভাই এলএলবি করব, বাট এলএলবির জন্য ইন্ডিয়াতে অ্যাটলিস্ট এলএলবির জন্য বাংলাদেশে আপনাকে হয় ডিগ্রি কমপ্লিট করতে হবে, নয়তো অনার্স, মানে এই সমমানের কমপ্লিট করে দেন এলএলবি করতে পারবেন। তাহলে ইন্টারের পর হচ্ছে বিএলএলবি, বিবিএলএলবি করতে পারবেন, যেটা হচ্ছে 5 বছরের ডিউরেশন। এটা হচ্ছে ইন্টারের পর 5 বছর করতেই হবে। তো ল হচ্ছে সাধারণত অত বেশি খরচ, হালকা একটু বেশি আছে যদিও, যেমন নয়ডাতে আপনার 4 লক্ষ রুপি, এটাই মিনিমাম কস্ট। পুরো ইন্ডিয়া যেখানে উঠান না কেন 4 লক্ষ রুপির মতোই দাঁড়াবে, সেটা যে কোনো ইউনিভার্সিটি হোক না কেন, এর নিচে টোটালি ইম্পসিবল নয়ডা দেওয়া। মানে যদি এর নিচে থাকে তো দেখতে পারেন, আমার যতদূর ধারণা 4 লক্ষ রুপি মিনিমাম থেকে কস্ট স্টার্ট, 5 বছরের টিউশন ফি। এর নিচে হালকা পাতলা হতে পারে, 3-3.5 লাখের নিচে টোটালি ইম্পসিবল। দেন তারপর সর্বোচ্চ সারদাতে তো আপনার প্রায় 8 লক্ষ রুপির উপর নিয়ে নেয়। চণ্ডীগড়ে যেমন 6.5 লক্ষ, গালগোটিয়াতে নেয় হচ্ছে প্রায় 6.5 লক্ষ রুপি। তো লয়ের খরচটা হচ্ছে এরকম। আর সবগুলোই প্রাইভেট ইউনিভার্সিটি নিতে পারবেন, সরকারিতে ডাইরেক্টলি অ্যাডমিশন টোটালি পসিবল নয়। যেগুলো হয় অ্যাফিলিয়েটগুলোতে হয়, বাট লতে পাবেন না, ল ইউনিভার্সিটিগুলোতেই আছে, যেগুলো প্রাইভেট ইউনিভার্সিটিতে আপনি ইজিলি নিতে পারবেন। বাট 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 একটা কন্ডিশন, যে লয়ের সিট মাত্র 60টা থেকে 120টা খুবই মুশকিল, মানে BBA বিএলএলবি মিলে 120টা সিট থাকে, সো এর মধ্যেই নিতে পারে। আর লয়ের সিট আগেই ফিল আপ হয়ে যায়, যার কারণে ম্যাক্সিমাম স্টুডেন্ট লতে সিট পায় না বললেই চলে। যেমন এখন বানাচ্ছি ভিডিওটা, যখন আমি আপলোড করতেছি, I hope যে শেষের দিকে, মানে খুবই মুশকিল হবে যদি আপনি লতে আসতে চান। সো ট্রাই করুন ফার্স্ট অ্যাডমিশন নেওয়া। যেমন ভিডিওটা দেখতেছেন, অল জানা হয়ে গেল, 2-1 দিনের মধ্যে কভার করা বসে এতটুকুই। তাহলে ভর্তির জন্য ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করবে 10,000 থেকে 40-50 হাজার পর্যন্ত অ্যাডমিশন ফিস। সারদাতে তো 52 নেয়, এটাতে 36 নেয়, চণ্ডীগড়ে 10 নেয়, বা আদার্সে 25,000 নেয়, এরকম আলাদা আলাদা ফিস, ডকুমেন্টস, একাডেমিক মার্কশিট, বাস এতটুকুই। প্রাইভেট ইউনিভার্সিটির ক্ষেত্রে শুধুমাত্র টাকা থাকলেই আপনি নিতে পারবেন, এবং যদি সিট থাকে এবং যদি আপনার ভাগ্য ভালো থাকে আপনার মনের মতো ইউনিভার্সিটিতে আপনি সিট পেয়ে যাবেন। 5 বছরের ডিউরেশন। তো খরচ হচ্ছে এরকম, যেহেতু ব্যাচেলার নিয়ে কথা হচ্ছে, মাস্টার্স নিয়ে অন্য সময় কথা হবে। আর তাহলে ভর্তি হবেন কি করে? ডাইরেক্ট অ্যাডমিশন নেওয়া যাবে উইদাউট টেস্ট ছাড়াই। যদি আমার সহযোগিতা লাগে, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, আমি সরাসরি অ্যাডমিশন করাই থাকি, আমার পার্সোনাল কোনো চার্জ নেই। শুধুমাত্র ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিন, দেন খুশি আমি এই খুশিতে আপনার সমস্ত সহযোগিতা করে দিব। আসা পর্যন্ত যত রকমের সহযোগিতা লাগে, A to Z everything. আমি কি জন্য এখানে আছি, আমি নিজেও রানিং স্টুডেন্ট, সো টেনশন নেই। দিনাজপুরে আমার বাসা, ডকুমেন্টস পাঠাতে পারেন, আর এই যে আমার হোয়াটসঅ্যাপে অ্যাডমিশন নিলে কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখা হচ্ছে ডাইরেক্টলি ইউনিভার্সিটিতে আসে, সো কন্ট্যাক্ট করুন অ্যাডমিশন নিলে।